আর সেই ল্যাপটপ ভেঙে ফেলি।
সে ছাগল দেখত।
এক গ্রামে ছিল এক অলস ছেলে, নাম তার টুকাই। সারাদিন গেম খেলতো, কখনো ল্যাপটপে, কখনো রিমোট কন্ট্রোল গাড়ি দিয়ে, কখনো বা মোবাইল ফোনে। তার মা একদিন রাগ করে মোবাইলটা নিয়ে নেয়।
তুমি শুধু গেম খেলো, এখন থেকে ফোনটা আমার কাছে থাকবে, বুঝলে তুমি?
সেই রাতে টুকাই দুঃখে ঘুমাতে পারল না। এপাস ওপাস করতে লাগলো, তবুও ঘুমাতে পারল না। হঠাৎ সে শুনল বিড়ালের আওয়াজ।
কিরে পুচি, এভাবে দৌড়াচ্ছিস কেন? কি দেখে ভয় পেলি তুই? ওমা, কে তুমি?
ভূত বলল,
আমি গেম ভূত। যারা বেশি মোবাইল চালায় তাদের মোবাইল আমি নিয়ে নিই, আর ল্যাপটপে যারা সারাদিন গেম খেলে তাদের ল্যাপটপও আমি নিয়ে যাই, আর সেই ল্যাপটপ ভেঙে ফেলি আর দিয়ে যাই ভূতের গেম। এই নাও খেলো ভূতের গেম, দেখো ফোন, এই নাও সবখানেই ভূতের গেম আছে।
টুকাই চিৎকার করে দৌড় দিল।
না না, আমি আর গেম খেলবো না, আমায় ছেড়ে দাও মাগো, আমি আর গেম খেলবো না গো।
তারপর থেকে টুকাই মাঠে যেত ছাগল নিয়ে, সেখানে বসে ছাগল দেখত আর খোলা আকাশের নিচে বসে মন ভালো করত।